রোশনাই ধারাবাহিক আমরা দেখেছিলাম রোশনাইয়ের ঘরে গিয়েছিল আরণ্যক কথা বলার জন্য, কিন্তু অসম্মানিত হয়ে ফিরে এসছে। গরিমা সুরঙ্গমা অপেক্ষা করছিল, কোথায় গেল আরণ্যক, চিন্তা করছিল। শেষ পর্যন্ত গরিমা বলেছে, আমি রোশনাই বিহীন একটা পৃথিবী কোথাও গড়তে পারছি না। আরণ্যক কোথায় গেছে জানি না। ওর মা বলল, দেখো এই হোটেলে তো অনেক ঘর আছে, কোনো একটা ঘরে রোশনাই আছে, সেখানে আরণ্যক যেতে পারে। বলছে আমি তো এইভাবে ওকে আটকাতে পারবো না। সেই সময় আরণ্যক চলে এসেছিলো গরিমার কাছে, জিজ্ঞেস করেছিল কোথায় গেছো, হোটেলেই ছিল, কফি খেতে গেছে। রোশনাইয়ের প্রসঙ্গ আবার তুলেছে ওরা। এই যে একটা অনুষ্ঠানে ফার্স্ট হলো গরিমা, ওরা একটা পার্টি থ্রো করতে যায়, সেখানে রোশনাইকেও আমন্ত্রণ করতে পারে, কিন্তু রোশনাই ওদের সাথে যে ব্যবহারটা করছে সেই জন্য ওরা আর হয়তো ওকে আমন্ত্রণ করতে পারবে না। এমনকি ওদের একটা পার্টি দেবে চ্যানেল কর্তৃপক্ষ অনেকটা দূরে, কি করে রোশনাই যাবে সেই নিয়ে ভাবছে। সম্পর্কটা ভালো থাকলে ওরাই ড্রপ করে দিত। তারপর আরণ্যক বলেছে যে দেখো ওটা ওর ব্যাপার, ও এত দূরে এসছে, ও নিজের মতোই ব্যবস্থা করে নিতে পারবে। গরিমা বলল, দেখো রোশনাই সম্পর্কে আমি কিছু কথা শুনেছি, গ্রিন রুমে ছিলাম তো কিছুক্ষণের জন্য, সেখানে সবাই আলোচনা করছে ও আদিত্য কাপুরের সাথে সম্পর্কে আছে, ওর সাথে হয়তো লিভ ইনও করছে, জানি না সেটা। তখন আরণ্যক বলল যে ও তো গুরুজির বাড়িতেই থাকে। তখন গরিমা বলছে গুরুজির বাড়িতে থাকতো, ওনার স্ত্রী পছন্দ করে না, আজকের দিনটা হয়তো হোটেলে আছে, তারপর হয়তো ওরা দুজন একসাথে থাকবে, কি জানি আমি ঠিক বলতে পারছি না। আরণ্যক খুব রিয়্যাক্ট করছে, রেগে যাচ্ছে। ইশারা করলো মা আর মেয়ে যে ওরা ঠিক আরণ্যককে জব্দ করবে। খুশি হয়েছে। আরণ্যক রেগে গেছে রোশনাইয়ের উপর, বলছে কেন তুমি রোশনাইয়ের কথা বলছো, চলো আমাদের তো দোকানে যাওয়ার কথা ছিল, সেখানে গিয়ে কেনাকাটি করব, ওর কথা বলে কেন আমরা সময় নষ্ট করছি। আর সুরঙ্গমা বলল আজকে আমি একটা ট্রিট দেবো, গরিমা এত ভালো কাজ করলো তার জন্য, কি খাবে বলো আরণ্যক? আরণ্যক বলল যা অর্ডার করবেন আমি তাই খাবো। গরিমা বলল তোমারও তো পছন্দ অপছন্দর ব্যাপার আছে, তোমার হয়তো পছন্দ হলো না। বলছে না না আমি সব কিছু খেয়ে নেবো। মনটা ওর খারাপ হয়ে গেছে, ও ভাবতে পারেনি যে রোশনাই এরকম করতে পারে। রোশনাইকে নিয়ে এরা উঠে পড়ে লেগেছে।
দেখেছিলাম মিনি কান্নাকাটি করছে, লালন লালন করে চিৎকার করছে। ওদের বাড়িতে একটা নতুন কাজের মেয়ে এসছে, সে লালনদের বস্তিতে থাকে। এসে বলেছে তুমি চুপচাপ থাকো, তোমার শরীর খারাপ জেনে লালন বলেছে আসবে তোমার সাথে দেখা করতে, চকলেটও নিয়ে আসবে। বলছে আমি চকলেট চাই না, লালন কেন আসছে না? সেই সময় মা দুধ নিয়ে এসছে, কিছুতেই দুধ খাবে না। বলছে যে মিনি কি বলছে, লালনের কথা শুনলাম। এবার মেয়েটা ভয় পাচ্ছে, ও যদি বলে দেয় তখন কি হবে। বলল যে লালন আসবে আর আমি এখন দুধ খাবো না, তুমি নিয়ে সরে যাও। লালনের কথা ওখানে বলা যাবে না। চলে এসছে ওই বাড়ির মেজ বউ আর জাহ্নবী। বলছে কি ব্যাপার, সকাল থেকেই চিৎকার চেঁচামেচি কান্নাকাটি আর লালন লালন করে যাচ্ছে, আমাদের শুনতে ভালো লাগছে না। মিনির দাদাও এসছে, কেন লালনের কথা বলছে? মিনি বলে দিল ওই মেয়েটা এসে বলেছে যে লালন আসবে। ও ভাবছিল এই রে আমি কেস খেয়ে যাব, এবার কি হবে, কিন্তু সেটাই হলো। মিনির মা বলল যাও তুমি কাজে যাও। এদিকে সকাল হয়ে গেছে, রোশনাই বসেছিল ঘরের মধ্যে হোটেলের রুমে। ফোন এসছে, ফোন করেছে আদিত্য। বলছে যে গুড মর্নিং রোশনাই, তোমার ঘুম ভেঙেছে? বললো আমি তো সকাল সকালেই উঠি। বললো আচ্ছা, বলছে তোমার জন্য আমার একটা প্ল্যান আছে। বলছে আজকে? বলছে আমি দেখো তোমার হোটেলের নিচেই দাঁড়িয়ে আছি। ও ভেবেছিল ঘরে আসবে, কিন্তু ঘরে আসবে না আদিত্য। কিছু অসম্মানজনক ঘটনা ঘটতে পারে, কেউ কিছু বলতে পারে, সেই জন্য ঘরে এলো না। বলল যে আমি ভাবছিলাম তুমি তো কলকাতা থেকে এসছো, হয়তো তোমার সেরকম ড্রেস নেই, একটা পার্টি আছে, সেইভাবেই ড্রেস পরে যেতে হবে। রোশনাই বলল আমার যা আছে আমি তাই পরে যাব। তখন ওকে বোঝানোর চেষ্টা করছে দেখো যা খুশি পরে যাওয়াটা ঠিক না, তোমার প্রপার ড্রেস দরকার, আমি তোমাকে কিনে দেবো। ও কিছুতেই ওর কাছ থেকে কিনবে না। বলছে দেখো তুমি যে আমাকে বন্ধু ভাবো তাহলে তুমি আমার কাছ থেকে ড্রেসটা নাও, চলো তোমাকে কিনে দিচ্ছি, তোমার কোনো ভয় নেই। ও যখন দেখছে যে নাছোড়বান্দা, তখন বলছে যে দেখো রোশনাই, তুমি যদি আমার কাছ থেকে ড্রেসটা টাকা না নিতে চাও তুমি টাকা দাও। কিন্তু রোশনাইয়ের কাছে এখন অত টাকা পয়সা নেই। বলছে আমায় বুঝে শুনে চলতে হবে, এখন আমার কোনো কাজকর্ম নেই। বলছে আমি বুঝতে পেরেছি আমার জন্য তোমার একটা বিরাট খরচা হয়ে যাবে, তুমি সেটা চাও না, কিন্তু তুমি যবে আমাকে বন্ধু হিসেবে মানবে আমি তবেই তোমাকে কোনো উপহার দেবো, তার আগে তোমায় দেবো না। কিন্তু তোমাকে একটা অনুরোধ করছি, তুমি আমার কাছ থেকে টাকাটা নাও, তুমি ড্রেসটা কেনো।
যখন তোমার চাকরি করে সুবিধা হবে আমাকে শোধ দিয়ে দিও, তাহলেই তো হলো। বন্ধু বলে মানতে চায় না রোশনাই, বলছে আপনাকে আমি কতদিনে ধরে চিনি, বেশি দিন তো না, এর জন্য অনেক পা হাঁটতে হয়। তখন আদিত্য বলছে, দেখো আমি তোমাকে প্রথম দিন থেকেই বন্ধু বলে মেনেছি, তোমাকে আমি রেসপেক্ট করি, তাই তোমার কোনো ক্ষতি আমি করব না, তুমি আমাকে ভয় পেও না, আমার নামটা শুনলেই হয়তো তুমি ভয় পেয়ে যাও। নাছোড়বান্দা দেখে রোশনাই বলল, আচ্ছা ঠিক আছে আমি আসছি। এদিকে গরিমা যাবে জামা কাপড় কিনতে, ওর অনেক পোশাক আশাক আছে, তাও আরণ্যক দিচ্ছে, ওই জন্য গরিমা বলছে তুমি আমাকে মন থেকে দিচ্ছ তো? বলছে সে আবার কি মন থেকে দিচ্ছি মানে, তোমাকে তো বললাম চলো যাই, এত বেলা হয়ে গেল এখনও যাচ্ছ না, সন্ধেবেলা আবার প্রোগ্রাম, তোমার ধকল হয়ে যাবে। তারপর বলছে আচ্ছা তুমি একটা কথা বলো তো, এই যে রোশনাই ফাইনালের দিন নাচ করলো না, আমার যেন মনে হলো ও ইচ্ছে করে আমাকে জিতিয়ে দিল, নাচটা ছেড়ে দিল। তখন আরণ্যক মনে করলো যে ওর কথাতেই রোশনাই নাচটা করলো না, গরিমাকে জিতিয়ে দিল। আরণ্যক বলছে আচ্ছা রোশনাই নাচ করেনি তার জন্য আমি কি করব, ওর হয়তো তোমার সাথে পারবে না বলেই নাচটা করেনি, কিংবা মাস্ক পরে করেছে ও কমফোর্টেবল ফিল করেনি, তুমি কেন সবসময় ওর কথা টেনে আনছো, এরকম বলো না। এমনকি বলল যে ওর হয়তো এখন অনেক বয়ফ্রেন্ড আছে, কলকাতা থেকে এলো যখন তোমাকে একবারও জানালো না। বলছে জানায়নি, আমি ভেবেছিলাম ওকে আমি বেনারস থেকে এনেছিলাম, ওর সেফটির জন্য আমি আমাদের বাড়িতে রেখেছিলাম, তারপরে ও মনে করেছে চলে এসছে। বলছে কতটা অকৃতজ্ঞ, তোমাকে জানালো না পর্যন্ত। বলছে জানায়নি, ও নিজের মতো এখানে ব্যবস্থা করে নিয়েছে, এত দূর তো এসছে। তারপর বললো দেখো যে পার্টিতে যাবে আমরা ড্রপ করে দিতে পারতাম। তখন আরণ্যক বলল ওর অনেক এখানে বন্ধুবান্ধব আছে, তারা নিশ্চয়ই ওকে হেল্প করবে, আমাদের ওকে নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই, ও এখন অনেক চালাক চতুর হয়ে গেছে, আমি ভেবেছিলাম সেফ থাকবে, এখন ওর বুদ্ধি বিবেচনা, আমি জানি আদিত্য কাপুর লোকটা হয়তো খুব একটা সুবিধের না, বদনাম আছে, ওর সাথে যদি মেলামেশা করে কিছু বলার নেই। বলছে গরিমা দেখবে ওর খালি হাত বদল হবে, আজ আদিত্য পরে আবার অন্য কেউ। রেগে যাচ্ছে আরণ্যক, বলছে হাত বদল হলে হবে, আমার তো কিছু করার নেই, কেন আমরা অন্য কাউকে নিয়ে ভাবছি, তোমাকে বললাম দোকানে যাব কেনাকাটি করব, তুমি রোশনাইকে নিয়ে পড়েছো, কেন তুমি বিরক্ত করছো ওকে, তুমি ওর মতো থাকতে দাও না, আমরা আমাদের মতো থাকি, আমি ছুটি নিয়ে এখানে আছি এইসব করার জন্য, তোমার সাথে ঘুরবো ফিরবো তোমাকে হেল্প করব সেই জন্যই আমি আছি, তুমি এত বিরক্ত করে দিচ্ছ আমার আর ভালো লাগছে না।
গরিমা আসলে লক্ষ্য করছে যে আরণ্যক কী রিয়্যাক্টটা করে। বলছে যে তুমি তো আগে রোশনাইকে খুব প্রোটেক্ট করতে, বললো এখন আর দরকার নেই, ও চলে এসছে। বললো এমনি এমনি চলে এসছে, ও আদিত্য কাপুরের হাত ধরেই এখানে চলে এসছে, ওই জন্য তোমাকে জানাইনি। ওই যে তুমি ওকে সুযোগ করে দিয়েছিলে, প্রোগ্রামটা করেছিল, তখনই তো আদিত্য কাপুরের সাথে ওর আলাপ পরিচয় হয়েছিল, তারপর ওর হাত ধরেই মুম্বাই চলে এলো, নাহলে ও আসবে কী করে? কিন্তু এরা আসল ঘটনাটা কিছুই জানে না, কীভাবে ও এসছে না এসছে, সব কথাগুলো রোশনাই বলেনি। রোশনাই মনে মনে ভাবছে যে আদিত্য কাপুরের সাথে ও কেনাকাটা করতে যাবে। আদিত্য কাপুর অপেক্ষা করছে, খানিকক্ষণ ওয়েট করতে বললো, ও একটু রেডি হবে, কিন্তু মনের মধ্যে কষ্ট হচ্ছে। মনে মনেই বলছে যে আমি মার কাছ থেকেই পোশাক আশাক কিনতাম, তারপরে এই স্যারজি এলো, স্যারজিকে এখন আমি মনে মনে স্বামী হিসেবেই মানি, উনি কী করছেন আমার দেখার দরকার নেই, আমি চাই গরিমা দিদির সাথে স্যারজি সুখে সংসার করুন, কিন্তু আমার মনের কথাটা আমারই থাক, মায়ের পরে যদি কেউ পোশাক আশাক কিনে দিতে পারে সে হলো স্যারজি। আমি ওদের ছাড়া অন্য কারোর সাথে পোশাক কিনতে যাব আমার ভাবতেও যেন কেমন লাগছে, আমি কমফর্টেবল ফিল করছি না। কিন্তু আদিত্য কাপুর এত অনুরোধ করলো, সেই কথাটাও ফেলতে পারলো না। কেউ তো ওকে বলেনি যে তোমার একটা পোশাকের দরকার, পার্টি আছে, অনেক বড় বড় লোকেরা আসবে, সেখানে সাধারণ পোশাকে যাওয়া উচিত হবে না, ওর আবার কাজের ব্যাপার আছে, ও যদি সুযোগ পায় তাহলে ওর জীবনটা গড়ে যাবে, সেই জন্যই ও আর না করতে পারেনি। ও যাবে আদিত্য কাপুরের সাথে কেনাকাটা করতে। এদিকে গরিমাও রেডি হয়েছে, আরণ্যকের সাথে ড্রেস কিনতে যাবে। দুজনেই হয়তো এমন জায়গায় গিয়ে উপস্থিত হবে যেখানে আবার ঝামেলার সূত্রপাত হবে। আদিত্য কাপুরকে একেবারেই সহ্য করতে পারে না আরণ্যক। আদিত্য কাপুর আরণ্যককে বলেছিল আপনি আর রোশনাইকে কিছু বলতে পারেন না, কারণ আপনি যে রোশনাইকে ভালোবাসেন বলেছিলেন, সেই ভালোবাসাটা কোথায় গেল? ওকে তো ছুঁড়ে ফেলে দিলেন, বিয়ে করে নিলেন গরিমা মুখার্জিকে, গরিমার সাথেই আপনি থাকুন। রোশনাইও বলেছিল যে স্যারজি আপনি দু নৌকায় পা দিয়ে আর চলার চেষ্টা করবেন না, একটা নৌকো আপনি বেছে নিয়েছেন তার সাথেই থাকুন, আপনি আমার সাথে কোনো মেলামেশা করবেন না, কথা বলবেন না, আমি চাই না। আরণ্যক মনে মনে হয়তো স্ত্রী হিসেবে রোশনাইকেই ভাবে। গরিমার সাথে কিন্তু ওর বিয়ে হয়নি, ইচ্ছে করেই ও বিয়ের কাজটা সারেনি, সিঁদুর পরায়নি, সাত পাক ঘোরেনি, এমনকি রেজিস্ট্রি বিয়েটাও হয়নি। এর কোনো কিছুই রোশনাই জানে না। ও হয়তো মনে মনে কষ্ট পায় এতদিন রোশনাই কোথায় ছিল জানতে পারতো না। গরিমাকেও অনেক সাপোর্ট করেছে। গরিমা ডিপ্রেশনে চলে যাচ্ছিল, স্বামী হিসেবে ও যত রকম হয় সব চেষ্টা করেছে, ওকে দাঁড় করিয়ে দিয়েছে। এমনকি নাচ করার কথা ছিল না, নাচও করেছে। রোশনাইয়ের কাছে অনুরোধ করেছিল যাতে ও ইচ্ছে করে হেরে যায়, সেটাও সাকসেসফুলি হয়ে গেছে। রোশনাই কথা শুনেছে, গরিমা জিতে গিয়ে খুব খুশি। ও কি কোনোদিনও জানতে পারবে যে রোশনাই কতটা স্যাক্রিফাইস করলো ওর জন্য? আরণ্যকের কথা ফেলতে পারেনি, তাই একমাত্র বুঝেছে ব্যাপারটা আদিত্য কাপুর। বলেছিল রোশনাইকে, তুমি আমাকে বোকা ভাবতে পারো, কিন্তু এতটাও আমি বোকা নই যে তুমি কেন নাচটা ছেড়ে দিলে বোঝার ক্ষমতা আমার নেই। তুমি আরণ্যক চ্যাটার্জির কথাতেই নাচটা ছেড়ে দিয়েছো। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।